পুরুলিয়া জেলা পুলিশের উদ্যোগে বাঘমুন্ডি থানার পুলিশের পক্ষ থেকে সেফ ড্রাইভ, সেভ লাইফের সচেতনতার মাইকিং প্রচার করছে এলাকায়। রাস্তাঘাটে একের পর এক পথ দুর্ঘটনা লেগে রয়েছে। পথ দুর্ঘটনা এড়াতে তৎপর রয়েছে পুলিশ প্রশাসন, তাও এড়ানো যাচ্ছে না পথ দুর্ঘটনা। এবার মাইকিং প্রচারে পথ সচেতন করছে পুলিশ। হেলমেট পরে বাইক চালানো, সিট বেল্ট পরে গাড়ি চালানো, দ্রুত বেগে গাড়ি চালানো যাবে না সহ বিভিন্নভাবে পথ সচেতনের বার্তা দেন। বাঘমুন্ডির বিভিন্ন এলাকায় মাইকিং গাড়ি প্রচার করছে বলে জানা যায়।
রাস্তা পার পার হন। গাড়ি ও মোটরসাইকেল চালানোর সময় জনবহুল এলাকা, স্কুল, এই সকল জায়গায় গতি নিয়ন্ত্রণে রাখুন। মদ্যপ অবস্থায় গাড়ি ও মোটরসাইকেল চালাবেন না ও মোবাইল ফোন ব্যবহার করবেন না। মোটরসাইকেল চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন। আপনার বাড়ির লোক, আপনি মোটরসাইকেল নিয়ে বেরিয়েছেন, আপনার বাড়ির লোক আপনার ফেরার আশায় পথ চেয়ে বসে থাকে। আপনি নিরাপদে গাড়ি চালান, মোটরসাইকেল চালান, আপনার নিজের ও অপরের মূল্যবান প্রাণ রক্ষা করুন। তাই প্রত্যেকটি মোটরসাইকেল চালক বন্ধু, ড্রাইভার বন্ধু ও পথ চলতি মানুষের কাছে অনুরোধ, আপনারা ট্রাফিক আইন মেনে গাড়ি চালান, ট্রাফিক আইন মেনে গাড়ি চালান। Save life, save drive, save drive, life, save drive.
Baghmundi থেকে দীনেশ চন্দ্র কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.